কাকা, গত হাটের তুলনায় আজ কয় টাকা বেশি দিয়ে কিনতেছেন মাল?
আজকে আমি 200 বেশি।
200 টাকা বেশি কিনতেছেন না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৫ই আগস্ট রোজ মঙ্গলবার আমরা চলে আসছি কিন্তু সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো যেটা দেখতে পেলাম আজকে প্রথমে আমার টিচার, আমাদের ইংলিশ টিচার, যিনি আমার ইংলিশ টিচার ছিল, উনি আজকে আসছে এবং উনি আমাকে বলছে, খায়রুল আজকের বাজারটা অনেকটাই ভালো। উনি গত হাটে 2400 টাকা যে মাল বিক্রি করেছে, আজকে ওই মালটাই তো উনি 2700 টাকা বিক্রি করছে। এবং গত হাটে যিনি 2000 টাকা বিক্রি করেছে যে ছোট কুচি মাল, ওটা কিন্তু আজকে উনি বিক্রি করেছে 2200 টাকা বা 2300 টাকা, 2200 টাকা বিক্রি করছে। তো শুনে ভালো লাগছে যে বাজারটা একটু ভালো। 2400-র মাল যদি 2700 টাকা হয় তাহলে একটু চাহিদাপূর্ণ। তবে একটা কথা মানতেই হবে, আমদানি তুলনামূলক কিন্তু কম, কারণ বৃষ্টির কারণে, গুড়ি গুড়ি বৃষ্টি, এই কারণে কিন্তু এই অবস্থাটা। তবে আশা করা যায় বাজারটা একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা আমরা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। আর গতকাল নাজিরপুর বাজারটাও আমরা দেখেছি যে একটু পজিটিভ, আপনারা জানেন তো। এই তো। আর প্রথমে আমি বলি, আমাদের চাঁচকৈড় বাজার, বিশেষ করে গুরুদাসপুর, 41 কেজিতে মন, আমি আবার বলছি 41 কেজিতে মন স্বাভাবিকভাবে রসুন বিক্রি হয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই রসুনগুলো কিনতে পারেন আমাদের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। এবং অন্যান্য নয় বাজার আছে, নাজিরপুর আছে, মৌখাড়া আছে, কাছিকাটা আছে, ধামাইজ আছে, অনেক বাজার আছে এবং প্রচুর রসুন এখানে আমদানি হয় এবং কোয়ালিটিপূর্ণ রসুন, মানে সব ধরনের কোয়ালিটি রসুন এখানে পাওয়া সম্ভব। তো যাই হোক, চলুন যাওয়া যাক আজকের। যদিও ছাতা হাতে করে ভিডিও তৈরি করা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। তো ভাই আমি একটু অসুস্থ, জ্বর, প্রচুর জ্বর, মাথা ব্যথা। তো দোয়া করবেন যেন সুস্থ আপনাদের সামনে আবার সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারি। তো চলুন যাওয়া যাক।
একবার কতটি আছে মাপা আছে
আমার এই ভাই 1500 টাকা দিয়ে ফাটা বিক্রি করে ফেলেছে, যেটা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারেই কম মানুষ, কিন্তু যেখানে দাঁড়ানো হচ্ছে সেখানেই মানুষের আমদানি বেশি।
আর 10,000 দিয়ে আছে।
ভাইয়া কত বিক্রি করলে? কত বিক্রি করলে?
2700 টাকা বিক্রি করছি ভাই।
2700 টাকা বিক্রি করলে। এটা বড় না মাঝারি?
মাঝারি মাঝারি।
মাঝারি না? বাহ, আজকে দাম বেশি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে একটু বাজার তুলনায় সন্তোষজনক বেশি।
গত হাটে কি নিয়ে আসছিলে?
হ্যাঁ, গত হাটে 2400 টাকা বিক্রি করছি।
ও, আজকে 2700 বিক্রি করলে।
হ্যাঁ হ্যাঁ
স্যারের কয়জন স্যারের একই অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। ভাই আজ কুচির কি অবস্থা ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2400 হলে বেশি আছে সব।
এটা একটা কুচির মাথা, 2400 টাকা ডান হয়ে গেল।
এই দেখেন, এই দেখেন, এক টাকা দাম রাখি কইনি, খালি ফোনই করবো যে।
আমি কিন্তু বেশি চাইনি।
কোন আপনি কোন
কে রে বা, তাহলে আগেটা মাথা, এই যে কুচির মাথা কত বিক্রি করলেন?
2400 দিছি।
2400 টাকা। আর এটা কত বলতেছে?
এই দিয়ে যে কত কইছে ভাই আমি জানি না, সকালে কাজ থুয়ে গেছি,
ও
দুয়ের নিচে কইছে, দুয়ের নিচে কইছে।
দুয়ের নিচে কইছে আমার যা কইছে নেবেন 2200
ভাই, আজকের কি অবস্থা বাজার? আজকে তো আমদানি মনে হচ্ছে কম কম লাগতেছে,
মাত্র আসলাম, বৃষ্টি দেখা যাক, হয়তো 100 বেশি হতে পারে, 100 কম হতে পারে।
নেবেন।
একটু কমও হতে পারে না? ও শুরু করেন না এখনো? আচ্ছা শুরু করেন মিস্টার নবীন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখন রসুনের তুলনায় ব্যাপারীরাই বেশি বর্তমান বাজারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
এটা দিয়ে আছে আলো।
আমরা কুচির একটু বড় দেখতে পাচ্ছি একটা রসুন। কত বলছে ভাইয়া?
বলতেছে তো সব বলতেছে 2200 2300।
2200-2300 টাকা বলতেছে। তবে বরাবরই বলে থাকি, অবশ্যই কোয়ালিটির উপর নির্ভর করে রসুনের দাম, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এই রসুনটাও কুচির বড়, কিন্তু যদি আরো পরিষ্কার হতো এগুলো বা টাইট যদি হতো তাহলে এই রসুনের দামটা এটা 2500 টাকা হতো নির্বিঘ্নে, বা 2400 টাকা অনায়াসে হতো। এখন তো 2300 টাকা বলতেছে। আর শুনতেছি বাজারটা অনেক বেশি, 200 বেশি, 200 বেশি। আমার এক শিক্ষক উনি গত হাটে 2400 বিক্রি করছে, ওটাই 2700 বিক্রি করছে আজকে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলতেছে এটা?
2700 বলতেছে ভাই।
2700 টাকা। প্রিয় দর্শক, এই রসুনও গত হাটে আমরা দেখেছি 2400-2500 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন রসুনটা দেখে খুব ভালো লাগলো, কিন্তু আজকে 2700 টাকা বলতেছে, এখনো ভাই দেয় নাই। আশা করা যায় যে
এ ভাইয়া দিলেন না।
আপনি ফাইনাল কত বলছেন ভাইয়া?
2800 বল।
2800, 100 টাকা ডিফারেন্স আছে না? এটা 2700-2800 বলছেন না বেটা? প্রিয় দর্শক, আমরা এটাও একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটাও 2700 থেকে 2800 টাকা বলতেছে, উনি দেয় নাই। তো আশা করা যায় হচ্ছে 2900 3000 টাকা হলে দেওয়ার সম্ভাবনা আছে এই রসুনটা। রসুনের আমদানি এখন সময় যত গড়িয়ে যাচ্ছে রসুনের আমদানিটাও বাড়তেছে এবং কেনা বেচা খুব ভালো হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কত বলো তাহলে এটা? 2600 টাকা। গত হাটের তুলনায় মানে 200-300 টাকা আপ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমার বড় ভাই রসুন নিয়ে আসছে, 2600 টাকা বলছে, আশা করি 2700-2800 হয়ে যাবে এটা আশা করা যায় ইনশাল্লাহ। দেখেন এবারে কত বললেন?
কাকা 2800 বলছে।
2800 টাকা। গত হাটের তুলনায় আজ কয় টাকা বেশি দিয়ে কিনতেছেন মাল?
আজকে আমি 200 বেশি।
200 টাকা বেশি কিনতেছেন না? তো বাজার বেশি দেখলে খুবই ভালো লাগে, আশা করি আর একটু বাড়বে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে রসুনের যেভাবে আরও বাড়ার দরকার, কৃষক একেবারেই শেষ হয়ে যাবে যদি আরও দাম না বাড়ে। তো দোয়া করি কৃষকের মুখে হাসি ফুটুক, এটাই দোয়া করি আমরা। এই যে এটা হচ্ছে ছোট কোয়া আমরা যেটা দেখতে পাচ্ছি, আর এটা একটু বড় কোয়া। আসসালামু আলাইকুম ভাই, বড়টা কি দাম বলছে আজকে? তাই এখনো দাম বলে না।
দাম বলেনি ভাই, কেবলই
অবস্থা একবারে ঝকঝকি মাল নিয়েছেন রে ভাই।
হ্যাঁ একদম
কত কইছে এটা?
60 61।
60 61। প্রিয় দর্শক, একটা আমরা কোয়া দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন, এটা 61 টাকা বলেছে ভাই, এখনো দেয় নাই। আশা করা যাক কত? 65।
কত হবে নি আমি কি করে কই?
আল্লাহ জানে।
সর্বোচ্চ কত হতে পারে? 65?
65 বেচা হয়েছে।
65 বিক্রি হয়েছে। দোয়া করি কিছুটা উপরে দিকে যাচ্ছে।
উপরের দিকে রসুনের বাজারও ভালো ইনশাল্লাহ।
রসুন হাতে 200-300 টাকা বেশি দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, গারস্থরে তো গুটি বাইদি গেছে।
তাই না? আচ্ছা আচ্ছা। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আপনাদের যেই রসুনটা দেখাবো সেটা হচ্ছে সব থেকে বড় কোয়ালিটি আর রসুনটা কি বাজারে যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। ভালো আছেন ভাই?
কি সব করে খালি খালি রসুন ভিডিও করা।
তাই না ভাই? কি অবস্থা? এটা কত বলছে আজকে ভাই? কত বলছে আজকে এটা?
2800।
2800 টাকা। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না, কথা জানি না, এর আগের হাট
ও, তবে আজ 2800 বলে 200-300 টাকা বেশি বলছে গত হাটের তুলনায়।
2500 টাকা ছিল।
জি জি জি। প্রিয় দর্শক, গত হাটে আমরা এটা 2500 টাকা দেখেছিলাম এই মাঝারি মালটা, বা বড় কিছু আছে, তবে আজকে 2800 টাকা বলতেছে এই মালটা। দেখে খুব ভালো লাগতেছে, কৃষকের মুখে হাসিও আমরা দেখতে পাচ্ছি। আপনারা ভাই কত বললো বড়টা?
3100 ভাই, 31।
3100 বলছে অলরেডি। হাটে কি নিয়ে আসছিলেন বড় ভাই?
না, অনেক হাটে আমি না ভাই।
ও, তার তো বাজারটা একটু বেশি দেখা যাচ্ছে, 200-300 টাকা বেশি। আর চাহিদা ভাবে দামাদামি করতেছে না, মানে টান দেখলে ভালো লাগে।
হ্যাঁ, টান আছে বাজারে।
এটাও তো বড়, এটা কত বলছে?
এটা 3100 বলছে।
3100। প্রিয় একই না প্রিয় দর্শক, এই রসুন 3100 টাকা বলছে মাশাআল্লাহ। আমরা আচ্ছা ভাই, দিন যত যাচ্ছে ওজন কমে যাচ্ছে না রসুনের?
রসুনের ওজন কমে যাচ্ছে ভাই,
আর দিন যত যাবে রসুনের ওজন কমবে।
ওজন তত কমবি, তত কমবি।
ও বুঝতে পারছি। এই দাম থাকলে সামনে বার কত বিঘা লাগানোর ইচ্ছা আছে? না যা আছে তাই, না লাগাবেন?
এবার 2.5 বিঘে লাগাচ্ছি, সামনে বার 2.5 বিঘে লাগাবো।
মানে দাম কম হলেও 2.5 বিঘা, বেশি হলেও 2.5 বিঘা না?
2.5 বিঘা, হ্যাঁ 2.5 বিঘা লাগাবো ভাই,
যাক, আল্লাহ দোয়া কবুল করুক এবং সুস্থ রাখুক আপনাদের।
দুক লাগাইবো।
প্রিয় দর্শক, গত বছর দাম ছিল তখন 1.5 বিঘা লাগাইছে, আর এবার দাম কম 2.5 বিঘা লাগাইছে। আসসালামু আলাইকুম। বেটা বড়টা কি দাম বলতেছে?
3000 পর্যন্ত বলছি।
3000 টাকা না? আর এখানে আমরা একটা বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি, কত বলছে বড় ভাই আজকে?
3100 টাকা দাম কয় ভাই।
3100। গত হাটে কি নিয়ে আসছিলেন?
না না
ও, তবে গত হাটের তুলনা দেখতে পাচ্ছি 300-400 টাকা বেশি। তো প্রিয় দর্শক, আমরা আরো বাজারের সবথেকে বড় কোয়ালিটি রসুন কি দামটা যাচ্ছে অবশ্যই ওটা দেখাবো, চলুন যাওয়া যাক। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, প্রচণ্ড জ্বর, আল্লাহ যেন দ্রুত সুস্থ দান করে এবং আরও সুন্দরভাবে ভিডিও যেন তৈরি করতে পারি। অসুস্থতার কারণে বেশি কথা বলতে পারতেছি না। গত হাটে আমরা দেখেছি রসুন কেনার জন্য মানুষ নয়, আর আজকে হাটে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন প্রতিটা কৃষকের সাথে হাউমাউ খাউমাউ করে আর রসুনের দাম বলতেছে, খুবই ভালো লাগতেছে। আসলে দাম যেটাই থাকুক, যদি চাহিদাপূর্ণভাবে কেনা বেচা হয় সব থেকে ভালো লাগে এবং দেখতে ওটা ভালো লাগে। প্রিয় দর্শক, একটা বড় কোয়ালিটি একটা বড় ভাই রসুন নিয়ে আসছে, দেখতে যেমন সুন্দর, বর্তমান সময়টা 3500-3600 টাকা দাম বলতেছে। আশা করি যে গত হাটের মতো 3700 বা 3800 টাকা বিক্রি হবে আশা করা যাচ্ছে। হাটে বিক্রি করছিলেন বড় ভাই?
না না, গত হাটে আসিনি, আজকে আইছি।
তার আগে আসছিলেন?
জি।
ও 300।
37-38 না? প্রিয় দর্শক, আমরা সব থেকে বড় কোয়ালিটিটা 3700 থেকে 3800 টাকা বাজার দেখতে পাচ্ছি, সর্বোচ্চ হাই কোয়ালিটির রসুন। এবং প্রিয় দর্শক, আজকে ছোট রসুন যদি আমি বলি তাহলে 1900 থেকে শুরু করে 2300 মতো দাম আছে এবং মাঝারিটা দেখতে পাচ্ছি 2400 থেকে 2700 পর্যন্ত দাম আছে এবং বড়টা 3000, 3200 বাজার, 3300 পর্যন্ত বাজার দেখেছি এবং সব থেকে হাই কোয়ালিটি আমরা দেখেছি 3400 থেকে শুরু করে 3800 টাকা পর্যন্ত বাজার যাচ্ছে। তো এই ছিল আজকের রসুনের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।